মানুষের এক একটা সময় কাটে, যে সময়টা আসলে কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয়। আপনি যে অবস্থায় আছেন, আপনি ইচ্ছা করলে আপনার সব কিছু কিন্তু প্রকাশ করতে পারবেন না। আরে ভাই, আপনার সব জিনিসপত্র, টাকা পয়সা, ধন সম্পদ সব একজন ধরেন আপনার নিয়ে গেছে, আপনার আপনজনই নিয়ে গেছে, কিন্তু এটা প্রকাশ করার কায়দা নেই। এটা প্রকাশ করলে কি হবে? আপনার আপনজনের মান সম্মান যায়, আপনার আপনজন যারা আছে তাদের মান সম্মান যায়। আরে ভাই, কথা বলা যাবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলা যাবে না, কোথাও কথা বলা যাবে না। কেন? আমি কি একটা মানুষ না ভাই? সারা জীবন শুধু আমাকে সবাই ঠকাইয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত যে সুযোগ পাচ্ছে সেই ঠকাচ্ছে। কিন্তু এই উত্তরটা আমি কখনো কাউরে দিতে পারি না, শুধু সহ্যই করতে হয়। আপনজন আছে, আরও পাড়া প্রতিবেশী যারাই আছে, সবসময় সবার কাছে কেন যেন একটা হেয় পরিপন্ন হয়ে থাকা লাগে। আপনার কাজটা, আপনার মনের দুঃখটা, আপনার মনের কষ্টটা, আপনার মনের ভালোবাসার গল্পটা কি আপনি প্রকাশ করতে পারবেন না? এটা কোন জগতে আছি আমার নিজের কাছে অসহ্য লাগে। কিছু করার নাই, সবসময় খালি শুধু ভাবি যে আসলে এই আজব দুনিয়াতে আরও কতদিন এই সহ্য করে থাকতে হবে। জীবনের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় মানুষকে আপনি দাঁড় করে দিলেন, মানুষকে, এক একজন মানুষকে প্রতিষ্ঠিত করে দিলেন, তারা এখন আপনার কাছে সাথে সুন্দর করে কথা বলে না, আপনাকে দেখতেও পারে না। আপনার যে টাকা পয়সা ধন সম্পদ সব নিয়ে গেছে, সেটার প্রতিও কারো কোনো ফিলিংস নাই। এখন কেউ আর আপনারা সহ্যই করতে পারে না। আর যদি এইগুলো কোনো কারণে যদি যোগাযোগ মাধ্যমে যদি ছড়াই দেওয়া হয়, সেটা নাকি মান সম্মান যায়। কার মান সম্মান যায়? আপনজনের মান সম্মান যায়। এখন আত্মীয় স্বজনরা লজ্জা পায়, অমুক কয় সমুক পায়। আরে ভাই, আমি তো একটা মানুষ, একটা দুঃখ কষ্ট ভালোবাসা বেদনা কোনো কিছু কি আমি প্রকাশ করতে পারবো না? আপনাদের কাছে আমার প্রশ্ন, এরকম যদি শুরু হয় তাহলে একসময় তো আমার নিজের একেবারে দমবন্ধ হয়ে মরে যাওয়ার উপক্রম হবে। আমার এই পৃথিবীতে কোনো কিছু ভালো লাগবে না। তখন এই যে এই চাওয়াটা পাওয়াটা আসলে কার কাছে বলবো আর কার কাছ থেকে যে আমি একটা সুবিধা নিতে পারবো, আমি সেটা নিজেই ভাবতে পারি না। সবসময় মনে হয় যে একটা চোর চোর ভাব, কে যেন আমাকে পেছন থেকে টেনে ধরছে। ঠিক আছে, কোন একটা কথা, কোন একটা জিনিস আমি প্রকাশ করতে পারবো না। প্রকাশ করলে সেটা কারো না কারো সমস্যা তৈরি হয়। এই বিচারের ভারটা শুধু আপনাদের কাছে দিলাম, একটু বলেন তো দেখি দয়া করে, আসলে আমার অন্যায়টা কোথায়? সবাই খালি আমাকে খালি ঠকাই যাবে? জীবনটা কি খালি শুধু ঠকানোর ভিতরেই যাবে? ভালো দিন কি আমার সামনে আসবে না? যারা বেঈমান করে তারাও তাদের মতো করে আছে, ভালো থাক মন্দ থাক কষ্টে থাক আছে তো, সেগুলো নিয়েও কথা বলা যাবে না। কথা বলার কোনো সুযোগই নাই আমার। আরে ভাই, আমি যদি কারোর সাথে কথাই না বলতে পারি তা আমার জীবনটা কীভাবে চলবে?
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনের দুঃখ নিয়ে কথাগুলো বললাম, কেউ কিছু মনে করেন না। যে আত্মীয় স্বজনরা আমার এই কথাগুলো আমার ভাল লাগে না, তারা আমার থেকে ডিলিট করে আমার সাথে সম্পর্ক নষ্ট করে চলে যেতে পারেন। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের থাকার দরকার নেই। আল্লাহ হাফেজ।